অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ তথ্য কমিশনের প্রধান তথ্য কমিশনার অধ্যাপক ডক্টর গোলাম রহমানকে কিছু বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
কি কাজ করে সেটা জানতো না, কিন্তু এই রিপোর্ট কিংবা সেই প্রবন্ধ প্রকাশিত হওয়ার ফলে সেগুলো আরও বেশি করে জেনে যায়, কিংবা সেগুলো কোথায় পাওয়া যাচ্ছে, কত দাম, এগুলো উল্লেখ করার ফলে এগুলো আরও বেশি করে জেনে যায়। তো এই যে মাদক এমন একটি বিষয় যে যাকে যাকে গণমাধ্যমে উপস্থাপন করা অনেক জটিল, অনেক কঠিন এবং অনেক চ্যালেঞ্জিং, এই বিষয়টি আমরা অনেক ক্ষেত্রে অনেক গণমাধ্যম কর্মী, অনেক সাংবাদিক আমরা বুঝি না, এটা আমাদের সীমাবদ্ধতা। সেখানে আমার মনে আছে আমি অনেকবার অনেক টেলিভিশন চ্যানেলে নিউজ দেখে আমি টেলিফোন করতে বাধ্য হয়েছি, টেলিফোনে ব্যক্তিগতভাবে রিকোয়েস্ট করেছি বিভিন্ন চ্যানেলে যে এই নিউজটি এইভাবে যাওয়া উচিত না, এইভাবে এই ছবি দেখানো উচিত না, এইভাবে হিরোইন নেওয়ার যে দৃশ্য একেবারে দেখানো হচ্ছে তাতে করে যে তরুণ যে তরুণী কোনোদিন এটা সম্পর্কে জানতো না, হয়তো একটু শুনেছে, কিন্তু সে কিন্তু একটা ট্রায়াল সে পেয়ে গেল, এই যে সে দেখে দেখে শিখে গেল। সুতরাং এই শিখে যাওয়ার পরে তার একটা অ্যাডভেঞ্চারিজম কাজ করবে, অ্যাডভেঞ্চার কাজ করবে যে সে ওই ওই মাদকের জন্য সে ট্রাই করবে, এবং যে করেনি জীবনে সে সেও এক, এক ধরনের আগ্রহ সৃষ্টি হবে। সুতরাং মাদককে নিয়ে উপস্থাপন করা একটা বড় ধরনের চ্যালেঞ্জ। আমরা জানি যে কোনো প্রোডাক্ট কিংবা সার্ভিস যখন আমরা পরিবেশন করি, গণমাধ্যমে তুলে ধরি, যেটা যত প্রচার হয় তত সেটা ভালো, তত বেশি হয়। কিন্তু মাদক এমন একটি জিনিস, সেটিকে যত বেশি প্রচার করা যাবে সেটা কাউন্টার প্রোডাক্টিভ হবে, সেটা উল্টো একটা অর্থ দাঁড়াবে, তার ক্ষতিমূলক দিকটাই বেশি তুলে ধরা হবে। সুতরাং।
ধন্যবাদ অধ্যাপক ডক্টর গোলাম রহমান। আমরা এবার আমাদের অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে অর্থাৎ পুরস্কার বিতরণী পর্বে চলে যাচ্ছি। শাখায় তৃতীয় হয়েছে এম ওমর ফারুক, দ্বিতীয় হয়েছে দৈনিক আমার সময় স্টাফ রিপোর্টার হাসান জাভেদ। নুরুল ইসলাম ফরাজি তার পক্ষে পুরস্কার গ্রহণ করছে। দক্ষিণাঞ্চল প্রতিদিন পত্রিকার স্টাফ রিপোর্টার জয়নুল ফরাজি। এবার টেলিভিশন শাখা, তৃতীয় হয়েছে চ্যানেল I এর senior staff reporter Mostafa Kamal Mallick.
একটু আমাদের দিকে, আমাদের দিকে।
দ্বিতীয় হয়েছে বাংলা ভিশনের স্টাফ রিপোর্টার দীপন দেওয়ান। প্রথম হয়েছে ইন্ডিপেন্ডেন্ট টিভির বিশেষ প্রতিনিধি মাহবুব আলম লাভলু।